অমরাবতী পার্ক দীঘার বিচিত্র শহরের উপকূলীয় সৌন্দর্যের মাঝে রয়েছে এই অমরাবতী পার্ক, যার একটি সুপরিচালিত পার্কের সবুজ অংশের প্রশংসা না করে থাকা যায় না। এখানে আপনি এলে খুঁজে পাবেন মানসিক শান্তি। এছাড়া বাচ্চাদের জন্য রয়েছে একদম উপযুক্ত জায়গা, যেখানে বাচ্চারাও নিজেদের খেলার আশ মেটাতে পারবে। এটি সমুদ্রের উপকূল থেকে 1 কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থিত।
হ্যালো গাইজ, আমি জীবন, Welcome to আমাদের চ্যানেল village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই।
আমি সুচিতা। village boy JD.
বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দীঘার অমরাবতী পার্ক। তো আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন।
যথারীতি সকালবেলা উঠে সূর্যোদয় দেখলাম এবং সকালের সমুদ্র সৈকত পরিদর্শন করলাম। তারপর সমস্ত দীঘার কাছে পিঠে জায়গাগুলো পরিদর্শন করলাম এবং বিকেলবেলা চলে গেলাম অমরাবতী পার্ক। অবশ্যই আপনাদেরকেও আমরা সাথে করে নিয়ে চলে যাচ্ছি। সবার প্রথম আমরা অমরাবতী পার্কে এসে দাঁড়িয়ে আছি। সকলেই এসেছে আমাদের সাথে, যারা দীঘা এসেছিলেন আমাদের লাখখানেক পরিবার। এরপর আমরা টিকিট ঘরে ঢোকার মুখে টিকিট কেটে নিলাম। খুবই স্বল্প পয়সায় টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম অমরাবতী পার্কে। সবার প্রথম আমরা এসে অমরাবতী পার্কের দৃশ্য দেখব। তার আগে দেখুন, এরা ঢুকতে না ঢুকতেই ছবি তোলা শুরু করে দিয়েছে। আমরা ছবি তো তুলব, শুটিংও করব, তার পূর্বে অমরাবতী পার্ক আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। সবুজের সমাহার দীঘার সমুদ্র সৈকত থেকে হাফ কিলোমিটারের মধ্যে। আপনারা এলে অবশ্যই পরিদর্শন করুন এই অমরাবতী পার্ক। এখানের সমুদ্রের পাশের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আপনাদের অনুভূতি তো করেছেন, এর পাশাপাশি আপনাদের অনুভূতি লাভ করতে অবশ্যই হবে অমরাবতী পার্কের। এখানে সবুজের যে সমাহার তা আপনার মনকে ছুঁয়ে যাবে। পাশেই রয়েছে রোপওয়ে। রোপওয়েটি এখানেই অবস্থিত। এখানে আপনারা রোপওয়েতেও চাপতে পারেন স্বল্প খরচে। টিকিট মূল্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এ পাশে রয়েছে একটি ছোট্ট উদ্যান, যেখানে বাচ্চারা তাদের নিজের মনের মতন করে খেলাধুলা করছে। বাবা মারাও অপেক্ষা করছে এবং তারাও নিজেদের মতন করে আনন্দ করছে এই অমরাবতী পার্কের সবুজের সমাহারে। সেই দৃশ্যখানা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা গুটি গুটি পায়ে আপনাদেরকে সাথে করে নিয়ে এগিয়ে চলে যাচ্ছি ধীরে ধীরে পার্কের ভিতরে। সেই পার্কের ভিতরে যেতে যেতে শুধু চারিদিকে নজরে আসছে সবুজ আর সবুজ। আপনারা আশা করছি বুঝতে পারছেন কেন আপনাদের এই অনুভূতি আমরা নিতে বলছি। অমরাবতী পার্ক এই দীঘার মধ্যেই অবস্থিত এবং এই পার্কের মধ্যে বড় থেকে ছোট সকলেরই অ্যালাউ আছে, সকলেই আসতে পারেন। এখানের নীরবতা এবং সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবে।
পাশাপাশি এই যে স্ট্যাচুগুলো রয়েছে যেখানে বাচ্চারা স্লিপ কাটছে, ছোটবেলায় আপনিও খেলেছেন, আমিও খেলেছি, কতই না মজা করেছি বলুন। এই যে দোলনা রয়েছে, এই দোলনাগুলিও বাচ্চারা উপভোগ করছে, পাশাপাশি বাবা মাদেরও আনন্দ দিচ্ছে। এ পাশে রয়েছে জিরাফ, জিরাফের স্ট্যাচু এবং তার পাশে রয়েছে দুটো কার্টুন। দেখুন তো চিনতে পারছেন কিনা, নন্টে ফন্টে নাকি বাটুল দি গ্রেট, জানাবেন অবশ্যই কমেন্টে। এ পাশে আরও একটি স্লিপ খাওয়ার জায়গা রয়েছে। স্লিপ খাওয়ার জায়গা এবং বাচ্চাদেরকে আপনারা এই পার্কে কিন্তু দেখতে পাবেন। বাচ্চাদের এই নিষ্পাপ হাসি এবং তাদের এই খেলার জায়গা দেখলে আপনারও ছেলেবেলার কথা নিশ্চয়ই মনে পড়বে। এই বাগানের মধ্যে যে ফুলগুলি রয়েছে সেই ফুলগুলি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং সামনের পোর্শনটা একটু ঘুরিয়ে দেখাই। উদ্যানের এক দিকটা আমরা আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম। এবার পার্কের মধ্যে রয়েছে যে রোপওয়ে, সেই রোপওয়ের সামনে দিয়ে বিভিন্ন রকমভাবে রাস্তাটি কারুকার্য করা রয়েছে এবং তার উপরে মাঝ বরাবর সিঁড়ি উঠে গেছে। আমরা রোপওয়ের উপর থেকে এই উদ্যানটিকে দেখাবো সম্পূর্ণ এবং তার আগে আমরা এই পোর্শনটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই রাস্তাটি রোপওয়ে ওঠার জায়গাটিকে সম্পূর্ণ গোলভাবে বেষ্টিত করেছে, অর্থাৎ এদিকে শুরু হয়েছে এবং ওই পোর্শনে গিয়ে শেষ হয়েছে। এই রাস্তাটিকে দেখতে দেখতে আমরা উঠে চলে যাব রোপওয়ের যে জায়গাটি রয়েছে সেই জায়গার উপরে। এই সমস্ত সিঁড়ি বেয়ে আমরা উপরে চলে যাচ্ছি এবং উপর থেকে সম্পূর্ণ উদ্যানটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং পার্কটিও।
এ পাশ দিয়ে চলে যাচ্ছে বোটে ওঠার রাস্তা। এই যে বড় দিঘিটি রয়েছে, এই দিঘির মধ্যে বোটগুলি রয়েছে। সেই বোটে ওঠার জন্য এখানে টিকিট কাটতে হয়। সেই টিকিটের মূল্য আমরা আপনাদের সামনে রাখছি। সম্পূর্ণ পার্ক চত্বরটির আমরা 10 ভাগের 7 ভাগই সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখিয়েছি, অর্থাৎ সম্পূর্ণ পার্কটি প্রায় আমাদের ঘোরা হয়ে গেছে। আপনারা একের পর এক কার্টুনের চিত্রগুলি দেখতে পাচ্ছেন, যেখানে নন্টে ফন্টে, বাঁটুল দি গ্রেট, এছাড়া বিভিন্ন কার্টুনগুলিকে রাখা রয়েছে বাচ্চাদের এন্টারটেন করার জন্য। এবং বড়রাও সাথে মজা পাচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন এখানে যে কার্টুনের চিত্রগুলি রয়েছে আপনারা কোনটিকে চিনতে পেরেছেন আর কোনটিকে পারেননি। একটি বাচ্চা আবার বাটুল দি গ্রেটকে নিয়ে খেলা করছে। দেখুন, বাটুলের মাসেলসগুলোকে হাত দিয়ে দেখছে এবং বাবা মায়ের দিকে তাকাচ্ছে। আমরা ছবি তুলছি দেখে সেও চলে গেল একটু হাসি মুখে। তবে আমরা পার্কটিতে সন্ধেবেলা পর্যন্ত প্রায় থেকে গেছিলাম। সন্ধেবেলাও পার্কটির দৃশ্য খুবই সুন্দর। দেখুন, আস্তে আস্তে জ্বলে উঠছে লাইটগুলি এবং সন্ধেবেলা পার্কটি যেন আরও একটি অন্য রকমভাবে সেজে উঠছে। ছোটোবেলায় আমরা পার্কে যেতে সকলেই ভালোবাসতাম, তবে আমাদের সময় পার্কগুলি ছিল অন্যরকম। এখন পার্কগুলি অত্যাধুনিক মডেল দিয়ে সাজানো হচ্ছে, যা দেখতে খুবই সুন্দর লাগছে। কারণ পার্কে এলে ছোটোবেলার স্মৃতি ফিরে পাওয়া যায়। তাই ছেলেবেলার স্মৃতি ফিরে পেতে সকলে আশা করছি পার্কে এসেছেন কম বেশি। কারা এসেছেন পার্কে পারলে কমেন্টে জানাবেন। আমরা অমরাবতী পার্কের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, সন্ধ্যাবেলা পার্কটি ধীরে ধীরে লাইটগুলি দিয়ে সেজে উঠছে। সূর্যের আলো যত ক্ষীণ হয়ে আসছে, এদিকে লাইটগুলি যেন তাদের নিত্য নতুন রঙে সেজে উঠছে। নীল লাল, সাদা কালো, হলুদ সবুজ। আমাদের ফেরার পালা। ধীরে ধীরে আমরা পার্কের থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের সাথে আপনারা জুড়ে থাকবেন। বিদায়বেলা অমরাবতী পার্ক আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, সন্ধ্যাবেলায় আলোগুলি ধীরে ধীরে জ্বলে উঠছে এবং আমরাও বেরিয়ে পড়ছি। দিনের বেলা একরকম অনুভূতি, রাত্রেবেলা আর একরকম অনুভূতি। তো বন্ধুরা, আপনারা কখন আসতে ভালোবাসছেন অমরাবতী পার্ক অবশ্যই জানাবেন। আমরা গুটি গুটি পায়ে মেন গেটের দিকে এগিয়ে চললাম। আমাদের ভিডিও শেষাংশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে ফিরছি আমরা খুব শীঘ্রই। এর পরের ভিডিও রয়েছে আপনাদের জন্য দীঘা ঢেউসাগর।